সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে একাধিকবার বিভিন্ন সময় সেফ ড্রাইভ সেভ লাইফ করে সচেতন করার বার্তা দেওয়া হয়েছে, যাতে করে গাড়ি চালকরা নিয়ম বিধি মেনে গাড়ি চালান, কোনো রকমে রাস্তায় দুর্ঘটনা যাতে না ঘটে সেই হিসেবে সেফ ড্রাইভ সেভ লাইফ করা। তবে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা যেখানে বকখালির সি বিচ রয়েছে, প্রচুর পর্যটকরা বেড়াতে যান, সেই হিসেবে 117 নম্বর জাতীয় সড়কের উপর যেভাবে গাড়ি চালকরা গাড়ি চালান তাতে করে দুর্ঘটনাই ঘটতে পারে। তবে গাড়ি চালানোর ক্ষেত্রে যে নিয়মবিধি রয়েছে সেই নিয়মবিধি মেনে যদি গাড়ি চালানো যায় তাতে দুর্ঘটনা হলেও কিছুটা সেভ হবে। দক্ষিণ 24 পরগনার নামখানার বকখালিতে পালিত হলো safe drive save life. Fedarganj coastal থানা এবং বকখালি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পালন করা হয়। ওই দিন যারা হেলমেট ছাড়া রাস্তায় যাতায়াত করছেন তাদেরকে কেবলমাত্র সচেতন করার জন্য, তাদেরকে বোঝানোর জন্য ফেজারগঞ্জ কোস্টাল থানার ওসি দাঁড় করিয়ে তাদের সঙ্গে কথা বলেন এবং তাদেরকে সচেতন করেন, যাতে করে হেলমেট বা গাড়ির নিয়মবিধি মেনে রাস্তায় চলা। অন্যদিকে স্টিকার লাগিয়ে তাদের সম্বন্ধে সেফ ড্রাইভ সম্বন্ধে, সেভ লাইফ সম্বন্ধে বোঝানো হয়।